আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগতম আমাদের আজকের ভিডিওতে।
আমাদের আজকের ভিডিওতে বিষয় হলো এমন প্রশ্ন অনেকের মনেই ঘুরপাক খায়, শয়তান বংশবৃদ্ধি করে?
আজকের বিষয় হল এমন একটি প্রশ্ন যা হয়তো অনেকের মনেই ঘুরপাক খায়। শয়তান কি সত্যিই বংশবৃদ্ধি করে? তার কি স্ত্রী সন্তান আছে?
তার কি সন্তান আছে?
এই প্রশ্নটি নিয়ে Quran ও হাদিসে কি বলা হয়েছে তা জানতে আমরা এই ভিডিওতে চেষ্টা করব।
এই প্রশ্নটি নিয়ে জানতে আমরা এই চেষ্টা করব।
আমরা জানি ইবলিস বা শয়তান হল সেই প্রথম সত্তা যে আল্লাহর নির্দেশ অমান্য করে আদম আলাইহিসসালামকে সিজদা করতে অস্বীকৃতি জানিয়েছিল।
আমরা জানি সেই প্রথম সত্তা যে আল্লাহর নির্দেশ অমান্য করে আদম আলাইহিসসালামকে সিজদা করতে জানিয়েছিল।
কিন্তু এর পরে শয়তানের বংশধর কিভাবে ছড়িয়ে পড়ল?
কিন্তু এরপরে ছড়িয়ে পড়ল?
চলুন এর রহস্য উন্মোচন করি।
এর রহস্য উন্মোচন করি।
প্রথমে আমাদের শয়তানের পরিচয় সম্পর্কে জানতে হবে।
প্রথমে আমাদের শয়তান সম্পর্কে জানতে হবে।
শয়তান কি ফেরেশতা নাকি জিন?
শয়তান ফেরেশতা নাকি জিন?
Quran আমাদের স্পষ্ট জানায় যে শয়তান জিন জাতির অন্তর্ভুক্ত।
Quran আমাদের স্পষ্ট জানায় জিন জাতির অন্তর্ভুক্ত।
আল্লাহ সূরা কাহাফে ৫০ নম্বর আয়াতে বলেন, যখন আমি ফেরেশতাদের বললাম আদমকে সিজদা করো, তখন সবাই সিজদা করল ইবলিস ছাড়া।
আল্লাহ আয়াতে বলেন, যখন আমি ফেরেশতাদের বললাম আদমকে সিজদা করো, সবাই করল ইবলিস ছাড়া।
সে ছিল জিনদের অন্তর্ভুক্ত।
সে ছিল অন্তর্ভুক্ত।
তাহলে এটা স্পষ্ট যে শয়তান কোনো ফেরেশতা নয়, সে জিন।
তাহলে স্পষ্ট যে শয়তান কোনো ফেরেশতা নয়, জিন।
এখন মূল প্রশ্নে আসা যাক, শয়তানের কি স্ত্রী সন্তান আছে?
এখন মূল প্রশ্নে আসা যাক, শয়তানের স্ত্রী সন্তান আছে?
Quran ও হাদিসের আলোকে এর উত্তর বেশ স্পষ্ট।
Quran ও হাদিসের আলোকে এর উত্তর বেশ স্পষ্ট।
আল্লাহ তাআলা সূরা কাহাফের ৫০ নম্বর আয়াতেই ইবলিসের বংশধরদের কথা উল্লেখ করেছেন।
আল্লাহ তাআলা সূরা কাহফের ৫০ নম্বর আয়াতে ইবলিসের বংশধরদের কথা উল্লেখ করেছেন।
তিনি বলেন, তোমরা কি আমাকে ছেড়ে তাকে, অর্থাৎ ইবলিস ও তার বংশধরদেরকে বন্ধুরূপে গ্রহণ করবে?
তিনি বলেন, তোমরা কি আমাকে ছেড়ে অর্থাৎ ইবলিস বন্ধুরূপে গ্রহণ করবে?
এই আয়াত থেকে বোঝা যায় যে শয়তানের বংশধর আছে, কিন্তু কিভাবে?
বোঝা যায় শয়তানের আছে, কিভাবে?
এর একটি ব্যাখ্যা হল, জিন জাতির মানুষের মতোই বংশবৃদ্ধির ক্ষমতা আছে।
এর একটি ব্যাখ্যা হলো জিন মানুষের মতোই বংশবৃদ্ধির ক্ষমতা আছে।
যেহেতু শয়তান জিন, তাই তারও সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা আছে।
জিন সন্তান জন্ম ক্ষমতা আছে।
তবে জিনদের বংশবৃদ্ধির পদ্ধতি মানুষের থেকে আলাদা হতে পারে, যার বিস্তারিত জ্ঞান আল্লাহ ছাড়া আর কেউ জানে না।
তবে জিনদের থেকে আলাদা হতে পারে, যার বিস্তারিত কেউ জানে না।
এই শয়তানের বংশধরদের কাজ কি?
এই শয়তানের কাজ কি?
এরা মানুষের মনে কুমন্ত্রণা দেয়, মানুষকে আল্লাহর পথ থেকে সরিয়ে পাপের পথে নিয়ে যায়।
মানুষের মনে কুমন্ত্রণা দেয়, মানুষকে আল্লাহর পথ সরিয়ে পাপের পথে নিয়ে যায়।
হাদিসে এসেছে যে প্রত্যেক মানুষের সাথে একজন করে শয়তান থাকে যে তাকে খারাপ কাজের প্ররোচনা দেয়।
এসেছে যে মানুষের একজন করে শয়তান থাকে যে কাজের প্ররোচনা দেয়।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেকের সাথে একজন শয়তান রয়েছে যে তার সঙ্গী হয়।
বলেছেন, তোমাদের প্রত্যেকের সাথে শয়তান রয়েছে যে তার সঙ্গী হয়।
তাহলে এই শয়তানের বংশধরদের কুমন্ত্রণা থেকে আমরা কিভাবে বাঁচব?
তাহলে শয়তানের কুমন্ত্রণা থেকে আমরা কিভাবে বাঁচব?
১.
এক, আল্লাহর জিকির, সব সময় আল্লাহকে স্মরণ করা এবং Quran তিলাওয়াত করা।
আল্লাহর জিকির, সব সময় আল্লাহকে স্মরণ করা এবং Quran তিলাওয়াত করা। ২.
দুই, আউযুবিল্লাহ পড়া।
আউজুবিল্লাহ পড়া। যে কোনো কাজ শুরু করার আগে শয়তানের কুমন্ত্রণা থেকে বাঁচার জন্য আউজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়া।
শুরু করার কুমন্ত্রণা বাঁচার জন্য জিম পড়া।
৩.
তিন, ভালো কাজ করা, ভালো কাজে নিজেকে ব্যস্ত রাখা,
ভালো কাজ করা। ভালো কাজে নিজেকে ব্যস্ত রাখা, কারণ শয়তান অলস মানুষকে সহজে কুমন্ত্রণা দেয়।
সহজে কুমন্ত্রণা দেয়।
৪.
চার, নিয়মিত সালাত।
নিয়মিত সালাত। নামাজ শয়তানের বিরুদ্ধে একটি শক্তিশালী ঢাল।
নামাজ শয়তানের বিরুদ্ধে শক্তিশালী ঢাল।
পরিশেষে বলা যায়, শয়তানের বংশধর আছে এবং তারা নিরন্তর চেষ্টা করে আমাদের আল্লাহর পথ থেকে বিচ্যুত করতে।
বলা যায়, শয়তানের বংশধর আছে, নিরন্তর চেষ্টা করে আল্লাহর পথ বিচ্যুত করতে।
কিন্তু আমাদের সবচেয়ে বড় ঢাল হল আল্লাহর ওপর বিশ্বাস এবং তার জিকির।
কিন্তু আমাদের সবচেয়ে ঢাল হল আল্লাহর বিশ্বাস তার জিকির।
এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক দিন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দিন।
ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করে জানার সুযোগ করে দিন।
আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।
আপনার মতামত ভুলবেন না।
পরবর্তী ভিডিওতে অন্য কোনো আকর্ষণীয় ইসলামিক বিষয় নিয়ে কথা হবে।
পরবর্তীতে অন্য কোনো আকর্ষণীয় কথা হবে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।